প্রতিটা পরিবারে একজন নীরব নায়ক থাকে, যার হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারটা ভাঙন, যার শক্ত কাঁধের উপরে দাঁড়িয়ে থাকে পুরোটা সংসার। সেই নায়কের নাম হলো পরিবারের বড় ছেলে। সবাই তাকে বাইরে থেকে হাসতে দেখবে, কিন্তু তার ভিতরটা একটা যুদ্ধক্ষেত্র। রাফি তখন খুব ছোট্ট ছিল, একদম ছোট্ট। একদিন সে দেখতে পেল তার মা রান্নাঘরে আঁচল দিয়ে চোখ মুছছে। রাত অনেক গভীর হয়ে গেছে, এখনও তার বাবা বাড়ি ফেরেননি। পরিবারের এই অবস্থা দেখে রাফি বুঝতে পারেনি কষ্ট কি। তবে মনে মনে সিদ্ধান্ত নিল সে একদিন বড় হয়ে পরিবারের সবাইকে সুখী রাখবে। সেদিন থেকে সেই ছোট্ট রাফির বড় ছেলে হয়ে ওঠার যুদ্ধ শুরু হলো তার বয়সের অনেক আগেই। বয়স বাড়ার সাথে সাথে রাফির কাঁধে বোঝাও জমতে থাকে। পরীক্ষা, টিউশন, সংসারের খরচ, ছোট ভাই বোনের চাওয়া, সবকিছুর মাঝেও রাফির স্বপ্নটা কোথাও লুকিয়ে রাখে। বন্ধুরা যখন নতুন মোবাইল কিনে, রাফি তখন টাকার হিসাব মিলায়, মায়ের ওষুধ, বাবার রিপোর্ট, ছোট বোনের কোচিংয়ের ফি। নিজের কথা ভাবার সময় যেন নেই। সবাই বলতো রাফি থাকতে ভয় কিসের, কিন্তু কখনো কেউ বলতো না রাফির ভয় কে বুঝবে। রাফির জীবনে একটা সময় আসে যখন তারও খুব প্রয়োজন ছিল কারো পাশে থাকা, কারো কাছে নিজের মনের কথাগুলো বলার, কিন্তু সে তখন কাউকে পাশে পায় না। রাতে ছাদে দাঁড়িয়ে নিজের টুকরো টুকরো স্বপ্নগুলো মনে পড়ে। দূরে তাকিয়ে শুধু একটা কথাই বলে, হয়তো আমার জীবনটাই দায়িত্ব পালন করার জন্য। তার এই অদৃশ্য কান্না বাতাসে মিলিয়ে যায়, পরিবারের কেউ দেখে না, শুনেও না। কারণ তারা জানে রাফি অনেক শক্ত মনের ছেলে, এত সহজে ভেঙে পড়বে না। একদিন রাফির ভিতরের ক্লান্তি চরমে পৌঁছায়। চাকরি, সংসার সব মিলিয়ে সে ভিতর থেকে ভেঙে পড়ে। বাইরে থেকে সে একদম শান্ত স্বাভাবিক, কিন্তু ভিতরে ভিতরে সে তীব্র যন্ত্রণা ভোগ করছে। সেই রাতে রাফির মা রাফির রুমে ঢুকে চুপচাপ বসে রইলেন। রাফির মুখে ক্লান্তির ছায়া দেখে ধীরে বললেন, রাফির মা ধীর কণ্ঠে রাফিকে বলল, বাবা, সবার জন্য এত ভাবিস, কিন্তু তোর জন্য ভাবার মানুষ? তুই কি নিজেকে কখনো একটু ভালোবাসতে পারিস? এই একটা বাক্য রাফির বুকটা আঘাত করে। বছরের পর বছর চেপে রাখা কান্না হঠাৎ বেরিয়ে এলো। রাফি মাথা নামিয়ে ফেলল তার মায়ের কাঁধে।
মা রাফির মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে বলছেন, তুইও তো মানুষ রে বাবা, তুই কি সবসময় শক্ত থাকবি? সেই রাতে প্রথমবার রাফি স্বীকার করে বড় ছেলেরও ব্যথা আছে। পরদিন সকালটা নতুন লাগে, পরিবার রাফিকে নতুনভাবে দেখে।
আর রাফিও বুঝে নিজেকে হারিয়ে ফেললে কেউ খুশি থাকে না। সে ধীরে ধীরে নিজের স্বপ্নটাকে ফিরিয়ে আনে, আবার নিজের জীবনের জন্য লড়াই শুরু করে, দায়িত্ব পালন করে। কিন্তু সবকিছুর পাশাপাশি নিজের জন্য ও জায়গা রাখতে শিখে গেছে। পরিবারের বড় ছেলে মানে রোবট নয়, পরিবারের বড় ছেলে মানে নিঃশব্দে ভালোবাসা, যে প্রমাণের জন্য নয়, শুধুমাত্র পরিবারের হাসির জন্যই বেঁচে থাকে। কখনো সময় পেলে পরিবারের সেই নীরব নায়কটাকে জড়িয়ে ধরে বলো, যদি ক্লান্ত হও তাহলে আমার কাঁধ আছে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।